তরতাজা যুবক এই রাস্তার মধ্যে সিগারেট টানে, তো থাপ না। তোর দিলের ভিতরে আল্লাহর ভয় থাকলে এগুলো করতেই, কথা কন না কা? হোটেলে দেখবেন পর্দা শরীফ টাঙা, হ্যাঁ, হোটেলে পর্দা টাঙায়, ভিতরে কারা খাচ্ছে, মুসলমান না কুকুর? এ কথা কন না কে? ভিতরে যারা খাচ্ছে ওরা মুসলমান। 11 মাস হোটেলে ব্যবসা করে, পর্দা থাকে না, কথা কন না কে? আর এক মাস পর্দা করে খাবার খাওয়ায় কেন? কি হয়েছে? ওরা কি ভিআইপি হয়েছে? পর্দা খোলেন, কে কে খায় কোন শালা দেখি আমরা, কথা কন না কে? মুসলমান বলে, ওই বলে মুসলমান। এই, দিনের বেলা কেমনে খাবার খায়? তোমার মরা লাগবে না, কবরে যাওয়া লাগবে না? কবে ইবাদত করবা? কবে? হ্যাঁ, কবে? বুড়ে হলে, হ্যাঁ, চামড়া যখন হবি ঢিল, তখন দিবে আল্লাহর সাথে মিল, কুত্তার কোবা আল্লাহ। হ্যাঁ, ওই বয়সে তাহলে হবে, যখন চামড়া টাইট থাকবে তখনই আল্লাহর ইবাদত করবে, কারণ যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। রাগ করেছেন আপনারা? মন খারাপ করলে করে না, আমার আপত্তি নেই। আমার যুবক ভাইরা রে, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাও। আমি যদি মুসলমান হয়ে থাকি, আমার ভিতরে যদি তাকওয়া থাকে, খোদা ভীতি থাকে, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ পাক তোমাদের ওপরে রমাদানের রোজাকে ফরজ করে দিয়েছি। তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে এসেছিল তাদের উপরে রমাদানের রোজা ফরজ করে দিয়েছি। এর দ্বারা তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো। আমরা শুধু রোজাদার নয়, এই পৃথিবীতে যত উম্মত নবী রাসূল এসেছে আল্লাহ তাদের উপরে রোজা দিয়েছিল ফরজ করে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান আল্লাহর গোলাম, এই সিয়াম সাধনার মাসে দিনের বেলা আমরা খাবো না, দিনের বেলায় পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে রমাদানের সিয়ামগুলো পালন করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ চারজনকে দিয়েছে। একজন নবী সুলাইমান, আর একজন বাদশা হলো ইমানদার, নাম বাদশা জুলকারনাইন, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছে। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। এ বাজান গো আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পৃথিবীর ভূখণ্ডে 1600 বছর হায়াত দিয়েছিল। বলেন আল্লাহু আকবার।
এরপরে তিনি সমাজে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন, মানুষের প্রতি জুলুম করেন নাই, মানুষের প্রতি অত্যাচার করেন নাই, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে সারাটা জীবন কাজ করে গেছেন। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করেন, হৃদয়ের কান পেতে গুনাহগারের কথাগুলো শুনে যান। তাহলে পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক দুইজন ইমানদারকে দিয়েছিলেন, একজন নবী সুলাইমান আর একজন বাদশা জুলকারনাইন, যাকে আল্লাহ পাক এমন একটা মজাদার ঘোড়া দিয়েছিল, এই পৃথিবী ভ্রমণের জন্য যদি ঘোড়ায় উঠে চাবুক মারতো, তার ঘোড়াটা এক এক কদমে 12,000 মাইল পথ চলতো। বলেন আল্লাহু আকবার। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল। দুইজন কাফের, একজন কাফেরের নাম হলো বাদশা জালেম বাদশা, নাম হলো বখতে নাসর। জোরে বলেন কি নাম? জালেম বাদশা বখতে নাসর। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠাইয়া দিয়েছিলেন আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালামের জামানায়। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম বনি ইসরাইলদের নবী, তিনি দিনেও দাওয়াত দেন, রাতেও দাওয়াত দেন। সুন্দর করে বনি ইসরাইলদেরকে বোঝাইতে লাগলেন, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও বনি ইসরায়েলের উম্মতেরা, তোমাদের বাপ দাদারা কৃতদাস ছিল, গোলাম ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত। সেখান থেকে আল্লাহ পাক তোমাদের ভাগ্যের পরিবর্তন করে দিয়েছে। এখন তোমাদের টাকা পয়সা সম্পদের কোনো কিছু অভাব নাই। বিদায় দাম্ভিকতা করো না, অহংকার করো না, খোদাদ্রোহী হয়ো না, গাছের পূজা মাছের পূজা করো না, খবরদার খবরদার সূর্য চন্দ্রের পূজা করো না। তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর তাওহীদকে তোমরা মেনে নাও, আল্লাহর একত্ববাদের ঘোষণা দাও। কিন্তু না না, আল্লাহর পয়গাম্বর এতই বোঝানোর চেষ্টা করেন, পয়গাম্বরের সামনে তারা উত্তর দিয়া বলে, ও নবী দানিয়েল, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি করেছিল এটা বড় বিষয় নয়, আমরা তো ভালো আছি, বিদায় আমরা এক আল্লাহর ইবাদত করতে পারবো না। নবী দানিয়েল আলাইহিস সালাম দিনেও দাওয়াত দেয়, রাতেও দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়। দাওয়াত দিতে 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 ওই বনি ইসরায়েলের উম্মতেরা যখন অহংকার করতে লাগলো, দাম্ভিকতা করতে লাগলো, কোনো মতে যখন তারা এক আল্লাহর ইবাদত করতেছে না, এক আল্লাহর গুণগান গাইতেছে না, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে তার আল্লাহ বলে মানতেছে না, তখন আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, অহংকার করো না, অহংকার করো না। যদি কোনো জাতির লোকেরা, কওমের লোকেরা অহংকার করে, দাম্ভিকতা করে, আল্লাহ পাক তাদেরকে আযাব আর গজব দিয়ে জমিন থেকে ধ্বংস করে দেয়। হয় মহাপ্লাবন দেবে, ঝড় বৃষ্টি দেবে, পাহাড় চাপা দিয়ে আল্লাহ শেষ করে দেবে, না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠাইয়া দেবে। এখনো সময় আছে, তোমরা তাড়াতাড়ি এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর গুণগান গাও। ওই উম্মতেরা অহংকার করলো, পয়গাম্বর খামাখা পেশাল বাইরে আপনি আপনার কাজ করেন, এই কথা বলে তারা অহংকার করতে লাগলো। কোনো মতে আল্লাহর পয়গাম্বরে কোনো কথাই তারা কর্ণপাত করলো না। নবী দানিয়েল আলাইহিস সালাম এরপরে নাসুর বান্দা হয়ে দাওয়াত দিতে লাগলেন, উম্মতদেরকে বুঝাইতে লাগলেন। তারা বলে না, গাড়ি বাড়ি টাকা পয়সা সুন্দরী নারী কোনো কিছুর অভাব নাই, আমরা এক আল্লাহর ইবাদত করতে পারবো না। তখন আল্লাহ পাক ওই উম্মতের উপরে জালেম শাসক বখতে নাসরকে পাঠাইয়া দিল।
জালেম বাদশা বখতে নাসর যখন ক্ষমতার চেয়ারে বসলো, 70,000 মানুষকে হত্যা করলো, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দী করলো। মাজান গো আমার, জালেমদের কাছে তো অপরাধ করা লাগে না, কথা কোন ঠিক কিনা? হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর পয়গাম্বার দানিয়াল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করলো। তাহলে নবী মানুষ কোন জায়গায়? কথা কন না কেন? নবী মানুষ কোন জায়গায়? আরো জোরে বলেন, নবী মানুষ কোন জায়গায়? আজও পৃথিবীতে যারা নাইবে রাসূলের ভূমিকা পালন করবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখবে, যারা কোরআন সুন্নাহর হক কথা বলবে, তাদের ভাগ্যে জেলখানা জুটবে। অনেকে বলে, হুজুর আপনারা কেন, হুজুররা কেন তুমি বোঝো না? মদের বোতল পাই ভাগ্যে জামিন জোটে, ইয়াবার ট্যাবলেট পাই ভাগ্যে জামিন জোটে, পিস্তল থাকার পরে ভাগ্যে জামিন জোটে, মার্ডারের আসামিও জামিনে ছাড়া পায়। আর আল্লাহওয়ালাদের আলেমদের কোনো অপরাধ লাগে না, বিনা দোষে দোষী করে বছরের পর বছর ওরা জেলখানায় কাটায়া দেয়। এই যে আলেমদের পরিবারের কি যে অবস্থা, কি যে অবস্থা! আজকে আলেমদের সন্তানেরা বাবা থাকতে বেতিম, আলেমদের স্ত্রী স্বামী থাকতেও বিধবা, কথা কোন ঠিক কিনা? এই যে রমাদান মাস, তাদের পরিবারে কি অবস্থা? ইফতার নিয়ে বসে থাকবে, মেয়েগুলো সন্তানগুলো বাবা আর আসবে না, স্ত্রী রান্না করবে, স্বামী এসে আদর করে খাবে না। কত কষ্ট লাগে রে বাজান, বুকটা ফাইটা যায়। দুই দিনের জীবনে এত জীবন, কত মানুষ কত রঙিন জীবন যাপন করে। আর যারা সত্যের সেনানী সৈনিক, কোরআনের ধারক বাহক, যারা এই জমিনে কোরআনের প্রচার প্রসার করে, তাদের জীবনে কত বড় বড় পরীক্ষা। এ মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ এই পবিত্র রমাদানের শিলা কইরা আল্লাহ বাংলার সমস্ত নির্যাতিত অসহায় মাজলুম আলেমদের মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ যারা দায়িত্বে আছে তাদেরকে সঠিক বুঝ দাও। জোরে কন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমান আল্লাহর গোলামেরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন, যে কথা বলতে চাই। জালেম বাদশা বখতে নাসর আল্লাহর পয়গাম্বর দানিয়াল আলাইহিস সালাম সহ তার উম্মতদেরকে জেলখানায় বন্দী করেছে। আল্লাহর পয়গাম্বর এবার উম্মতদেরকে ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের এই সুন্দরী নারী, কই গেল টাকার অহংকার?
সেই তো জালেম শাসক খালেদ চেপেছে, জেলখানায় বন্দী করেছে, এখন তোমাদের উপায় কি? উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বর, আপনার কথা যে সূর্যের আলোর মতো এতটা পরিষ্কার হবে আমরা বুঝতে পারি নাই, আমরা ভুল করেছি, অপরাধ করেছি। নবী গো, আমরা তওবা করে ফিরে আসবো, এক আল্লাহর ইবাদত গাইবো, এক আল্লাহর গুণগান গাইবো। আপনি শুধু একটা বার এই জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, আমরা জীবনে আর কোনোদিন আপনার বিরুদ্ধে যাব না, আল্লাহর বিরুদ্ধে যাব না, আপনি যা বলবেন আমরা তাই আমল করব। নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, নিজেদের ভুল বুঝতে পেরে তোমরা যদি তওবা করতে পারো, ইস্তেগফার করতে পারো, এক আল্লাহর ইবাদত করতে চাও, এক আল্লাহর গুণগান গাইতে চাও, যদি নিজেদের ভুল সংশোধন করতে চাও, তাহলে আজকে রাত 12টা যখন পার হয়ে যাবে, গভীর নিচে আমি আল্লাহ বলে ডাক দেব, আমার সাথে তোমরা সবাই আল্লাহ বলে ডাক দেবে। আমরা তওবা করে এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহর কাছে ফিরে আসব। আমার বিশ্বাস আল্লাহর কাছে যদি আমরা কেঁদে কেঁদে তওবা করে ফিরে আসতে পারি, আমার আল্লাহ দোয়া কবুল করে আমাদের এখান থেকে একটা মুক্তির রাস্তা পথ বের করে দেবে। কথা বলেন ঠিক কি না? রাত্রি 12টা পার হওয়ার পর আল্লাহ বলে ডাক দিয়েছে, আল্লাহর পয়গাম্বরের সাথে তার 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছে। জোরে বলেন আল্লাহ, দুই হাত তুলে বলেন আল্লাহ, কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে জোরে করে ডাক দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? কথা বলেন না কেন? কিন্তু আমরা মানুষ, আমরা আল্লাহর গুণগান গাইতে জানি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ। মনে করেন দুইজনের বন্ধুত্ব হয়েছে, আব্দুল সালাম আবুল কালাম নাম। ওরা এত বন্ধুত্ব, গভীর বন্ধুত্ব, প্যান্ট কিনলে দুইটা, শার্ট কিনলে দুইটা, গেঞ্জি কিনলে দুইটা, টুপি কিনলে দুইটা, মোবাইল কিনলে দুইটা, কলম কিনলে দুইটা, এরকম বন্ধুত্ব। হঠাৎ করে আবুল কালাম বিয়ে করে আব্দুল সালামকে দাওয়াত দেয় না। অন্যান্য বন্ধুরা বলে, আব্দুল সালাম আবুল কালাম নাকি বিয়ে করে, কই নিমুখ হারামের কথা বলবি না, ও তো মানুষ নয়, একটা বেঈমান। কথা কোন ঠিক কিনা? কয়েকদিন লেনদেন একটু উনিশ বিশ হয়ে গেলে সামান্য সম্পর্কে ফাটল ধরলে ওরে কি বলে? নিমক হারাম। আল্লাহ পাক 50-60 বছর 70-80 বছর খাওয়াইলো। এই জন্য আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড় অকৃতজ্ঞ, খাওয়ায় আল্লাহ আর গান গাই বৈরাগী। এ কথা কন না কেন? ভাই, সাতের লাউ বানাইছে মোদের বৈরাগী, আছে না নাই? এর বৈরাগীর বাপের ক্ষমতা আছে, লাউ তো দূরের কথা, লাউয়ের পাতা বানাইতে পারবে? তাহলে বানাইলো আল্লাহ, খাওয়াইলো আল্লাহ, আর গান গাই বৈরাগীর নামে। কত বড় খারাপ চিন্তা করছে। লাউ বানাইছে কে? আর জোরে কন। লাউ আল্লাহ রসুল বেশি পছন্দ করতেন, সুবহানাল্লাহ বলেন। লাউ বেশি বেশি খাবেন, শরীরের শক্তি বৃদ্ধি পাবে, কথা কন ঠিক কি না? আরো খেজুর খাবেন, ডিম খাবেন, দুধ খাবেন, কালিজিরা খাবেন, মধু খাবেন, কথা কয় না।
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মন খারাপ করেছেন মনে হয়। তাহলে আল্লাহ 50-60 বছর আপনার আমারে খাওয়াইলো, সে আল্লাহর গুণগান আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? আপনার আমার বাড়ি আছে, ঘর আছে। মিস্টার ডগ চেনেন? কথা বলেন। কুত্তে চেনেন না কুত্তে? কুকুর চেনেন? আরে আপনার আমার বাড়ি পাহারা দেয়, ওই বাড়ির যিনি মালিক গরুর গোস্ত খাইতে গিয়া একটা হাড় পাইছে, মাটির এই পাশে নে, এই পাশে নে, অনেক চেষ্টা করে দাঁত দিয়ে এটাকে খাওয়া, কিন্তু কোনো মতেই যখন সম্ভব হয় না, তখন ডাক দেয়, লালু খা, ফি সাবিলিল্লাহ। কথা কন ঠিক কি না? লালু তখন বলে, বস জানি আপনি ফেল করছেন, আপনি ফেল করলে কি হবে, আমি ফেল করবো না, আমি পাস করব। লালু তখন শুকনো হাড় খেয়ে, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, নার্গিস নাই, হুদহুদ নাই, টর্নেডো নাই, আপনার বাড়ি পাহারা দেয়। কথা বলেন ঠিক কি না? অপরিচিত লোক বাড়িতে প্রবেশ করতে চাইলে ডাইরেক্ট হুমকি, তুমি কে, বাড়ি কই, কেন এই বাড়িতে ঢুকতে চাও, কার সাথে পরিচয় আছে? কি কন? কুত্তা এরকম করে না? এরপরে যখন ওই বাড়ির লোকজন ডেকে বলে, চুপ, লোকটাকে ভিতরে আসতে দে, তখন বলে, যাও ভিতরে ডাকতেছে। এবার দুইজন যখন গল্প করে, কুকুরটা নেজ নাড়ায় আর চতুর্দিক দিয়ে ঘোরে। কথা কন না কেন? আর মালিককে ইশারায় বুঝাইতে চায়, একবার লোক বলেন খালি লোকটারে চেনেন না, কামড়ায় জীবনের বারোটা বেজে দেবো, ইনজেকশন দিয়ে ভালো হবে না। কিন্তু বাড়ির মালিক যখন বলে, চুপ, যা যা এখান থেকে যা যা, তখন বলে, ও বস আপনার পরিচিত, আগে বলবেন তো, খামাখাই ডিউটিটা করলাম। কথা বোঝেন নাই মনে হয়। কুকুর তার মালিকের বাড়ি পাহারা দেয়, রোদ নাই বৃষ্টি নাই, শুকনো হাড় খেয়ে আর আশরাফুল মাখলুকাত আল্লাহ এত খাওয়ায় খাওয়ায়, 32 প্রকারের গোস্ত হালাল, 750 প্রকারের মাছ, ফল ফুটের তো অভাবই নাই, এত নিয়ামত যে আল্লাহ দিল। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু দেখো বান্দা, সব আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। এত কিছু যে আল্লাহ পাক দিল, তারপরে সে আল্লাহর জিকির করতে পারলাম না, সেজদা দিতে পারলাম না, আল্লাহর গুণগান গাইতে পারলাম না। তাহলে আমাদের চাইতে বড় নেমো খারা আমার কেউ আছে? আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম গভীর নিশিতে আল্লাহ বলে ডাক দিয়েছে। আল্লাহর পয়গাম্বরের 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর তখন কাকুতি মিনতি সহকারে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করলেন। বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, পয়গাম্বর আর কাঁদতে হবে না, তোমার এবং তোমার উম্মতের দোয়াগুলো কবুল করে নিলাম। আর যত দ্রুত পারি আমি আল্লাহ পাক এই জালেমের জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার বলেন।
ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের দোয়া কবুল করলেন। আর ওই জালেম বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে। জালেম বাদশা স্বপ্ন দেখে ঘুম থেকে লাফায় উঠেছে। চতুর্দিকের মানুষজন এসে বলে, নেতা এত জোরে ঘুম থেকে চিল্লায় উঠলেন, ব্যাপার কি? নেতা বলে, চেহারা দেখে বোঝো না কেন চিৎকার মারছি? দেশের যত স্বপ্নের তাবির কারক আছে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, গণক জ্যোতিষী যারা আছে, ঠাকুর যারা আছে, ওদেরকে হাজির করো। আমি আজকে এমন একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের কথা তাদের সামনে বলবো, আর এই স্বপ্নের ব্যাখ্যা তাদেরকে বলতে হবে। আমার ভাইয়েরা, পরের দিন সকালে হয়ে গেল, হাজার হাজার জনগণ উপস্থিত হয়েছে। জালেম বাদশা যখন তার স্বপ্নের কথাটা জনগণের সামনে বলতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জালেম বাদশা বখতে নাসরের মাথার মেমোরির মধ্যে ভাইরাস ঢুকে দিয়ে ওই কথাগুলো ট্রান্সফার করে আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহর পয়গম্বর দানিয়েল আলাইহিস সালাম তার মাথার মেমোরির মধ্যে আল্লাহ সব কথা ঢুকা দিয়েছে। জালেম বাদশা যখন তার স্বপ্নের কথা বলতে যাবে, হ্যাঁ গতকাল রাত্রে কি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলাইয়া দিয়েছেন কি? এইবার জালেম বাদশা মুহূর্তের মধ্যে সুরের পরিবর্তন করলো, কথার পরিবর্তন করলো, ডায়লগের পরিবর্তন করলো, রেখে বলে, শোনো, গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি সেই কথাও তোমাদের বলতে হবে, আবার এই স্বপ্নের ব্যাখ্যা কি সেই কথাও তোমাদের বলতে হবে। সমস্ত লোক ডেকে বলে, বাদশা এত পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বলেন আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বলেন তো বাজান, বাদশা কি স্বপ্ন দেখেছে জনগণ জানে? জোরে বলেন জানে। স্বামী স্ত্রী আপনারা এক পাশাপাশি ঘুমান, আপনার স্ত্রী আর আপনি এক জায়গায় ঘুমাচ্ছেন। রোজা রমজান মাস ঘুমাইতে আপত্তি আছে নাকি? দিনের বেলা একটু বিরত থাকবেন। আমি যে কথা বলতে যাচ্ছিলাম বাজান গো আমার, স্বামী স্ত্রী এক খাটের মধ্যে ঘুমাচ্ছেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি ঘুমের মধ্যে স্ত্রীকে বাদ দিয়ে অন্য আর একটা নারীকে নিয়ে স্বপ্নভর ঘুরতেছেন। আপনার বউ যদি স্বপ্ন আপনি আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছেন, এটা যদি টের পাইতো, আপনারা কি ঘুমাইতে দিত? কথা কন না কে, কথা কন না কে? আপনার স্ত্রী আপনাকে বাদ দিয়ে অন্য আর একটা ছেলের হাত ধরে যদি চটপটি ফুচকা খাওয়ার জন্য দিনাজপুরে চলে যায়, মার্কেট করার জন্য যায়, আপনারা কি বলেন? যদি টের পাইতেন কি করতেন? কে কয় তালাক দেবো, কয় কয় পিটামু। বাপরে বাপ, এত মেজাজ গরম। আপনার স্ত্রী স্বপ্নে কারে নিয়ে স্বপ্ন দেখে আপনি জানেন না, আপনি আর একটা মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন, আপনার স্ত্রী জানে না। স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্নে সাপ তাড়া করেছে, স্বপ্ন ভেঙে গেলে আর সাপ খুঁজে পাওয়া যায়? আগুন লাগে পুড়ে সব শেষ হয়ে গেছে, ঘুম ভেঙে গেলে কি আগুন খুঁজে পাওয়া যায়? কত যুবক স্বপ্নে দেখে কথা কন ঠিক কিনা? কত যুবক নায়ক নায়িকাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, কত আজে বাজে স্বপ্ন দেখে, এলাকার সব মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে। বাপরে বাপ, স্বপ্ন ভেঙে গেলে আর কিছুই খুঁজে পাওয়া যায় না। স্বপ্ন তো স্বপ্নই, কথা কন না কে? কিছু খুঁজে পাওয়া যায়? কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। স্বপ্নে কয়জন মরে যায়, কেউ বিয়ে করে, স্বপ্নে কেউ নদী ডুবে মরে, স্বপ্নে বৃষ্টি দেখে, কথা কন না কে? কত স্বপ্ন দেখলাম গো, কথা কন না কে? স্বপ্ন স্বপ্ন। জালেম বাদশা কি স্বপ্ন দেখেছে জনগণ জানে? স্বামী স্ত্রী স্বপ্নের কথা বলতে পারে না, স্ত্রী স্বামীর কথা বলতে পারে না, বন্ধু বন্ধু স্বপ্নের কথা জানে না। জালেম বাদশা কি স্বপ্ন দেখেছে এই কথা জনগণ জানে না। জনগণকে এইবার ডেকে বলে, শোনো, তোমরা নাকি গায়েব জানো, আর গতকাল যে কি স্বপ্ন দেখেছি এই গায়েবের খবর যদি না জানো।